তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আমি কে বলো তো? আমি তো তোমাদের সেই দয়া। আমার কোনো চাপ নেই, কারণ আমার তো কাজের দরকার নেই। আমি কাজের কাছে যাব, আরে কাজের মাকে আমি তো মাসিমা বলি। ওই তো সকালবেলা তোমরা বলো আমার একটা কাজ দাও, আমার একটা কাজ দাও, আমার একটা কাজ দাও। এই তো সকাল হয়েছে, আমি কারোর কাছে যাই না, কাজ এলো বলেই কথা।
পানি গড়গড়াইয়া পড়তেছে, বাবা আমার ডাকতেছে। পানি গড়গড়াইয়া পড়তেছে, বাবা আমার ডাকতেছে। আয় রে বুকের মানে বাবা, আমার বুকের ভিতরে আছে টান, করে মিছিল গান, ভোলা ভান্ডারি আমার পাগল বানাই। আমার বুকের ভিতরে আছে টান, করে মিছিল গান, ভোলা ভান্ডারি আমার পাগল বানাই। দয়া, হ্যাঁ রে দয়াল, আমি সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসতেছি, আর তুই এইখানে দাঁড়িয়ে আছিস। আমি তো বার করেছি। এই কি যাচ্ছিস?
এ বৌদি, তুই কি বার করেছি?
আরে আমি তো মহাদেবের মাথায় জল ঢালবো।
কি হয়েছে? মহাদেব পাড়ার সঙ্গে আমাদের পাড়ার ঝগড়া, তুই তার মাথায় কেন জল ঢালবি?
আহারে ডেমরা চোখ, আমি তো কি বলে ভাজাই, আমি তো ভোলার মাথায় জল ঢালবো।
ভোলার ছেলে বউ সব আছে, তার জ্বর হয়েছে, তার মাথায় তারা জল ঢালবে, তুই কেন জল ঢালবি? নিশ্চয়ই তুই ভোলার সঙ্গে জুটে আছি।
আহারে মুখ পোড়া, আমি ভোলার সঙ্গে জুটে আছি, তুই দেখেছিলি? এই মুখ পোড়া, আমি তো বুড়ো শিবের মাথায় জল ঢালবো।
ও তুই ঠাকুরের কথা বলতেছি, তা আমি কি করে বুঝবো?
এই তোর বোঝার দরকার নেই, ঝপ করে বাজারে চলে যা।
এ ওদি, বাজার তো আমি যাব, কিন্তু কি খাবো?
কেন? আমার দুধ।
দাদা, আমার সোনার ভুল হলো না বৌদির বোলার ভুল হলো? এ বৌদি, এ বৌদি,
কি হলো?
আমি কি খাবো?
এই হাত দে,
আবার সেই হাত দেওয়ার গল্প, ওই পায়ে হাত দিয়ে আমি কি মার খাওয়া খেয়েছি। আমার এই বৌদি 50,000 টাকা জরিমানা দিয়ে আমাকে বাঁচিয়েছে। এক্ষুনি যদি আমি হাত দিই, ও আমার মেরে গর্তে পুঁতে দেবে। তবে তো হাত আমি দেবো, আমার এই চোখ দুটো বন্ধ করেই দেবো।
এই ধর।
ইয়ে কি মহাত্মা গান্ধীর টাকা দিলি কেন?
টাকা নিয়ে সোজা দোকানে চলে যাবি, তো দাদা দোকানে আছে, যা কিছু বাজার দেবে সোজা নিয়ে চলে আইবি। আর ফিরতে যদি তোমার দেরি হয়েছে, জ্যান্ত খবর আমি।
দাদা যেন আয়লা ঝড় গার অবধি চলে গেল। বৌদি টাকা দিল, যেতে বললো কোথায়? ওই বাজারে।
কাবো চিটে কাবো বটসইয়া মারে সটা, কাবো চিটে কাবো বটসইয়া মারে সটা, কাবো চিটে কাবো বটসইয়া মারে সটা সটা।
চিতা চাবাহানি से উড়ে দাহ মনবসে মনবসে জুড়ে দাহ আজ সুতে না যাতারিয়া তানিকি তানিকি তানিকি। ও মা, ও মা, আমি আসছি।
চিতা যাবাহানিকে উড়ে দাও, মানবসে মানবাকে জুড়ে দাও। চিতা যাবাহানিকে উড়ে দাও, মানবসে মানবাকে জুড়ে দাও। আজি সুতে না জাতারিয়া তানিকি তানিকি তানিকি। টুট যাই রাজা জি, টুট যাই রাজা জি পালাম সাধু বানকি, টুট যাই রাজা জি পালাম সাধু বানকি, টুট যাই রাজা জি পালাম সাধু বানকি, টুট যাই রাজা জি। Hi, I am Rupsa. আজকের আমার কলেজে যাবার সময় হয়ে গেল। এই রঞ্জিতাটা না হয়েছে সেরকম, ওর সব কাজে লেট। আমি যেখানে একা দাঁড়িয়ে কি করি করি করি।
আরে বাবা সোজা, আরে দাদা মেয়েটাকে বলো না সোজাতে, এক্ষুনি বিপদ হবে। এ কি শুনতে পাচ্ছে না? বাজ আসছে, আরে কি যে করছে। ও ম্যাডাম, আমার কলাটা কেন দিলি ঘেটে রে, কলাটা কেন দিলি ঘেটে, কলাটা কেন দিলি ঘেটে রে, কলাটা কেন দিলি ঘেটে। আটি কুড়ি নির্বংশী পাতার মারি কালকে চালি, কলাটা কেন দিলি ঘেটে রে, কলাটা কেন দিলি ঘেটে, কলাটা কেন দিলি ঘেটে রে, কলাটা কেন দিলি?
এই রাস্তার জন্য তোর এত বড় সাহস, তুই আমাকে জড়িয়ে ধরলি?
আর আমি তো আমার কর্তব্য করেছি, তার মানে তোর মতো যাকে দেখি আমি তো তাকেই জড়িয়ে ধরি।
এই তার মানে? এই জন্য স্টুপিড, জুতিয়ে তোর মুখ লম্বা করে দেবো।
ম্যাডাম তোমাকে জুতো মারা মারবে, তবু আমি তোমাকেই জড়িয়ে ধরবো।
এই তোর পাজি ও ছেলে তোর নেই রে কাণ্ডকে।
শরীরেতে জাম ধরেছে, ঝরাবো আজ ঘাম।
এই জাম তার মানে?
আমি বুঝতে পেরেছি তোর মনে অনেক ময়লা, আমি ঘাম জড়িয়ে সব পরিষ্কার করে দেবো।
Shut up!
আয় রে আমার কাছে আয়,
এখন করি কি উপায়,
আয় রে আমার কাছে আয়।
এখন করি কি উপায়, এবার ভুলে যাবে আমার প্রাণ। কি?
শরীরেতে জাম ধরেছে ঝরাবো আজ ঘাম, শরীরেতে জাম ধরেছে ঝরাবো আজ ঘাম,
ইতর পাজি ও ছেলে তোরে নেই রে কাণ্ডকে,
শরীরেতে জাম ধরেছে ঝরাবো আজ ঘাম,
ইতর পাজি ও ছেলে তোরে নেই রে কাণ্ডকে।
শরীরেতে জাম ধরেছে ঝরাবো আজ ঘাম। আয় রে আমার কাছে আয়,
এখন করি কি উপায়,
আয় রে আমার কাছে আয়।
এখন করি কি উপায়, এবার ভুলে যাবে আমার প্রাণ। কি?
শরীরেতে জাম ধরেছে ঝরাবো আজ ঘাম, শরীরেতে জাম ধরেছে ঝরাবো আজ ঘাম, শরীরেতে জাম ধরেছে ঝরাবো আজ ঘাম।
এই ছাড় বলতে ছাড়, এই জানো রাস্তা স্টুপিড, তোর এত বড় সাহস তুই আমাকে জয় ধরলি? আজ দেখে নেবো কার দৌড় কত দূর। আজ তোর একদিন কি আমার একদিন।
পানি মেচে নিয়ে যাচ্ছে খোলে রাজাতি, খোলে রাজাতি, পানি মেচে নিয়ে যাচ্ছে খোলে রাজাতি, খোলে রাজাতি, মরিয়া গোলে গোলে, মরিয়া গোলে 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 রাজাতি, মরিয়া গোলে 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 রাজাতি। এই মুখপুরি ছাড় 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 ছাড়, তা ওটুকা রেখেছি কেন? ওরা তা ছেড়ে দে না। মাগো যেটায় যাবে মেয়েটাতে না মারকে শুনবে না। এই মুখ পোড়া কি এমন অন্যায় করছি, মেয়ে তোর বুকের তোর মাথা কেন? বল বল কি হলো?
এ বৌদি, সে কোলা তো ঘেটে গেছে।
কোলা চটকে দেছে, তা তুই মুন্ডু ধরে চেপে ধর।
Who are you? তুমি কে?
ও মা, আমি কে তুই জানি না, এখানে যত লোক আছে সবাই আমার এক কথা চেনে, আর তুই চিনি না।
না।
মাই নামে সরলা দিছি, মাই সরলা, আমি হই সরলা, আমার বাবা নাম রেখেছে সরলা, আমি যারে ধরি তারে খাই এই মোটা মোটা করলা।
বৌদি তুই একটা বার আবার ছেড়ে দে, ওর আমি উপর করেছি, ও আমার কি ক্ষতি করেছে?
দেখছো, তোমরা দেখছো, যেমন ঠাকুরপো তা তেমনি বৌদি।
ওরে ও ফুলকুমারী ছাড়া বাহাদুরি, ওরে ও ফুলকুমারী ছাড়া বাহাদুরি, আর হাত দিলি কেন আমার কোচের গায়েতে?
বৌদি রে, যৌবনে যৌবন যৌবনে লেগেছে তুষের আগুন, তুই একটু জল ঢেলে দে।
কোচে।
যৌবনে লেগেছে তুষের আগুন, তুই একটু জল ঢেলে দে।
ওরে ও ফুলকুমারী ছাড়া বাহাদুরি, ওরে ও ফুলকুমারী ছাড়া বাহাদুরি, হাত দিলি কেন আমার কোচের গায়েতে?
যৌবনে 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 লেগেছে তুষের আগুন, তুই একটু জল ঢেলে দে। যৌবনে লেগেছে তুষের আগুন, তুই একটু জল ঢেলে দে।
ও মাই গড!
থাম থাম থাম, এই মাইকেল জ্যাকসনের বংশধর, তুই কি এখানটায় কানা সাপের নাচ দেখাচ্ছিস?
বাবা তোরা নাচতেছি, আর তোদের নাচ দেখে আমি থাকতে পারিনি, আমি ও উতাল পাতাল হয়ে নাচতেছি। এই মুখ পোড়া তোর মারতেছে কেন? তুই মুন্ডু ধরে পুঁতে দে।
তোমরা যদি বাগাতে তুলব আমি,
ও ছানি রে ছাড়াবো তোর দেহের চুলকানি।
হোয়াট চুলকানি? তার মানে?
তার মানে তুমি জানো বনল খেলে গা গোটা কিটো হয়, আর ওই কিটুনি তো আমি নামিয়ে দেবো।
চোরের মায়ের বড় গলা দেখছি এখন সবাই।
পাকা আম গাছে থাকলে ঢিল মারবে সবাই।
পাকাম তার মানে?
তার মানে তোমার এই দুদিক ঢাকা আর চারদিক ফাঁকা। আর এখনকার যা ইয়ং ছেলেরা উঠেছে, বাদাতে কাংড়া ঢিল নেবে আর জায়গা জায়গা মতো গাবাট গাবাট করে ছাড়বে।
তোমরা যদি পাকাতে তুই বুনো আমি।
ও ছানি রে ছাড়াবো তোর দেহের চুলকানি।
চোরের মায়ের বড় গলা দেখছি এখন সবাই।
পাকা আম গাছে থাকলে ঢিল মারবে সবাই।
জীবন আমি তোমায় দিলাম, বিকাশ গানে লিখেছে, বিকাশ গানে লিখেছে।
বন্ধ কর জীবন দিচ্ছি মানে।
বৌদি তুই আমার কোথায় বাড়িছিলি?
কেন তোর বাজারে বাড়ছে?
তুই কি বলেছিলিস যে দয়াল বাজার নিয়ে তাড়াতাড়ি আসবি, তোর কথা মতো আমি বাজার নিয়ে আসছি, আর এই মেয়েটা কানে হেডফোন দিয়ে রাস্তার এ পার ও পার, এ পার ও পার, পেছন তো একটা বড় বাস আসছিল তো ওকে তো চাপা দিচ্ছিল, আমার নিজের জীবন বাজি রেখে ওকে তো বাঁচিয়েছি।
আহারে মহাবেদে, তোর মৃত্যু হয় না। ওই মেয়ে কানে হেডফোন দিয়ে বাস চাপা পড়তে চলো, উল্টে ওই মেয়ে তুই উপকার করেছি আর বুকের হচ্ছে তোর মাথাতে, তোর মৃত্যু হয় না কেন? তোর মৃত্যু হয় না কেন?
সত্যি বৌদি, আমি না জেনে না বুঝে অনেক বড় ভুল করেছি। আমার উচিত হয়নি এই হেডফোন কানে দিয়ে রাস্তা পারাপার হওয়া। তাই আমার মতো যারা আছো আমি তোমাদেরকেই বলছি, তোমরা কেউ হেডফোন কানে দিয়ে রাস্তা পারাপার হবে না।
ওরে মা, আমরা তো গ্রামের মেয়ে ছেলে, না বুঝি না শুনে তোর অনেক কথা বলেছি মা, এই নিয়ে মনে কিছু করিস না। এই করছে এই মেয়ে ছেলের মধ্যে বাড়িতে নেই, আমি দুটো গরম ভাত করে আর এই মেয়ে ছেলে খাবো, যেন আনতে ভুল করি না। আমি তো চলে যাচ্ছি।
শোন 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 শোন, আরে সকালবেলা তুই আমার একটা খারাপ কথা বললি কেন?
আবার কি হলো? কেন কি খারাপ কথা বলেছি?
খারাপ কথা বলিনি, তোর কাছে খেতে চাইলাম, তুই কেন বললি আমার দুধ?
না, তবে তো ঠিক বলেছি।
কি ঠিক বলেছিস?
আজকে কি দিন?
তা আজকের কি দিন?
আজকে তো আমলাপাতি।
গালের ভিতর হাত ঢুকিয়ে দেবো একদম।
কেন?
ওরে বৌদি, ওটা অম্লপতি নয়, আমাদের হিন্দু শাস্ত্র বলে অম্বাবাচি।
ওই হলো আমার ঘোরে না, আর আমিও ঘোরাতে পারি না। তুই বলতো এই অম্লপতি দিন কি খায়?
কেন মদ আর মাংস?
তোমার মাথা ভেঙে দেবো। আজকে দিনে মদ আর মাংস খায়, আজকে দিনে কি খায় আমি দেখাচ্ছি, থাম।
তা কি খায়? কি খায় বলো দিনি?
এটা কি বলতো?
কেন আম?
আর এটা,
কেন দুধ?
তার দুটো মিলে কি হলো? আমার দুধ।
ও মাই ক্যাডবেরি, আমি শুধু ভেতরের কথা ভাবতেছি।
তুমি খালি ভিতরের কথা ভাবতেছো। আমি কি বলি শোন, এই অমাবতী দিনে এই মেয়ে ছেলে আমাদের বাড়িতে নেইবি, আমি আর দুধে চটকে ওই মেয়ের খা, ওই মেয়ের খা।
হ্যাঁ তুই যা, তুই যা।
এই জানোয়ার,
না না, তোমাকে বলিনি, বৌদিকে বলছিলাম।
এই দেখো, আজ তুমি না থাকলে আমি হয়তো মারা যেতাম। তুমি আমার জীবন বাঁচিয়ে না অনেক বড় উপকার করেছো। এই উপকারের কথা আমি কোনোদিনও বলতে পারবো না।
তুমি কি জানো এই হেডফোন আমাদের জীবনে কত বড় ক্ষতি করে? হেডফোনের কারণে কত মানুষ ট্রেনে বাসে দুর্ঘটনায় মারা যায়। তাছাড়া এই হেডফোনের জন্য আমরা যে আমাদের নিজেদের কানে কম শুনতে পাই।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো। এই হেডফোনের কারণে আমি যেখানে কম শুনতে পাই।
ও দা ম্যাডাম কম শোনে, দেখি তো শুনতে পাচ্ছে কি? ও ম্যাডাম শুনতে পাচ্ছ? কান ভালো আছে তো ঠিক শুনতে পাচ্ছে।
এই দেখো, তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই আজ থেকে আমি তোমার।
পানি রে বাবলি, হাই হাই রে বাবলি, পানি রে বাবলি পানি চুমে আং আঙ্গোরা, পানি রে বাবলি পানি চুমে আং আঙ্গোরা,
बरसात है जो मेरी कल हया जो मेरी, बरसात है जो मेरी कल हया जो मेरी, बरसात तो आने लगा।
পানি রে বাবলি পানি চুমে আং আঙ্গোরা, পানি রে বাবলি পানি চুমে আং আঙ্গোরা।
बरसात है जो मेरी कल हया जो मेरी, बरसात है जो मेरी कल हया जो मेरी, बरसात तो आने लगा। पानी रे बाबले पानी चुमे अंग अंगोरा, पानी रे बाबले पानी चुमे अंग अंगोरा, चुमे अंग अंगोरा, चुमे अंग अंगोरा, चुमे अंग अंग अंग।